এখানে জবাই চলতেছে। বার্ড ফ্লু H5-এ আক্রান্ত হয়েছে পাখিগুলো।
ना जाने कोई कैसी है ये।
তো এই সময় সবাই সাবধানে থাকবেন। বর্তমান আমাদের সারা দেশ, সারা বাংলাদেশে বার্ড ফ্লুর খুবই প্রভাব বাইরে গেছে, এর জন্য সবাই খেয়াল রাখবেন, খামারে বায়োসিকিউরিটি মেনটেন করবেন। কারণ বার্ড ফ্লু এরকম একটা অসুখ যা ধরলে কোনোভাবেই বাঁচানো সম্ভব হয় না, কোনোভাবেই পাখিকে আর বাঁচানো সম্ভব হয় না। বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর বার্ড ফ্লুর লক্ষণ কি কি? বার্ড ফ্লুর লক্ষণ হলো পাখি ফাল দিয়ে মারা যাইব এবং পাখির খাবারের যে ঝুলিটা আছে ওটার ভিতরে প্রচুর পরিমাণ হাওয়া জমবে এবং বিজলা টাইপের করবো যে এরকম, আর ফাল দিয়ে মারা যাবো। যখনই দেখবেন আপনার পাখি খাবারের থলির মাঝে হাওয়া জমছে বা বিজলার মতো চাপ দিলে বের হয়, তখনই বুঝতে পারবেন যে আপনার পাখির বার্ড ফ্লু হয়েছে। এবং এরকমভাবে মারা যাবে, মুখে লালা থাকবে, মুখে যেমন লালা আছে এরকম লালা থাকবে, মুখে পিছলিল একটা পদার্থ থাকবে মুখে। এতে করে বুঝতে পারবেন যেরকম থাকে তাহলে বুঝতে পারবেন একটা পাখির বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয়েছে। যে জবাই চলতেছে। তো যাক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে থাকবেন। বরাবর মতো চেষ্টা করি যে সবাই প্রত্যেকটা খামারে যেন ভালো থাকুক সবাই। তারপরে যদি কারো পাখির কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। যত দ্রুত বিক্রি করে দিতে পারবেন তত দ্রুতই আপনার পাখিগুলোর মৃত্যুর হার কমবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।